ইফতারির কি সময় হয়েছে?
না।
তুমি ইফতারি করো কেন? সময় হয় নাই? হুম?
আমি নাই।
তুমি রোজা নাই? হ্যাঁ, এই আম্মু, তুমি রোজা নাই? নাই না? এখানে বসো, বসো, বসে খাও। বসো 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 আম্মু, বসো। এই তো মাশাআল্লাহ, আমার আম্মু কথা শুনে। খাও, এখন খাও, সুন্দর করে খাও। আজকে তুমি সাহারির সময় ওঠো নাই?
না।
জাগনা পাও নাই?
না।
হ্যাঁ, এই জন্য তুমি রোজা রাখতে পারো নাই আম্মু? এই তোমাকে সাহারির সময় ডাক দেয় নাই, এই জন্য তুমি রোজা রাখতে পারো নাই? হাই হাই, আজ থেকে ডাক দিতে হবে তো, তোমাকে ডাক দিতে হবে না?
না।
হুম, ডাক, তোমাকে ডাক দিব না?
না।
তুমি রোজা রাখবে না? তুমি রোজা রাখবে না?
না।
খাও খাও আম্মু, সুন্দর করে বসো, সুন্দর করে বসো। পানি কই?
মাম।
কই মাম কই?
নাই।
মাম নাই? নিয়ে এসো মাম, নিয়ে এসো মাম, নিয়ে এসো। ওটা রাখো, এটা এখানে, এখানে, এই যে মাম, এই যে মাম, এই যে মাম, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আম্মু, আম্মু, এই যে মাম, এই যে মাম, নাও। নিয়ে যাও।